আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। সাতাশে ফেব্রুয়ারি ইংরেজবাজার ও পুরনো মালদার দুই পৌরসভার ভোট, তারই প্রস্তুতি সভা মালদা শহরের জেলা পরিষদ গেস্ট হাউসে। যুব তৃণমূলের কর্মীদের নিয়ে অনুষ্ঠিত হলো এই সভা। সভায় উপস্থিত ছিলেন মালদার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি চন্দনা সরকার, সাধারণ সম্পাদক সৌমিত্র সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন ইংরেজবাজার পৌরসভার প্রায় উনিশটি ওয়ার্ডের যুব নেতৃত্বকে নিয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়।
নম্বর ওয়ার্ড সাতাশ চোদ্দ, তার বাদে আর কে এসছে? আর প্রার্থী কি যেন ওই ওই যে দিদিটা ছিল সামনে, সন্ধ্যা সন্ধ্যা দাস। এক থেকে কয়জন এসছে? নামগুলো বলো একটু। আর
আমরা মঞ্চ কর্মী নাগরিক মঞ্চ।
সামনে আমাদের সাতাশ তারিখ, সাতাশে ফেব্রুয়ারি মালদা টাউন এবং ইংরেজ ইংরেজবাজার এবং ওল্ড মালদা দুটো পৌরসভায় আমাদের নির্বাচন। সেই নির্বাচনকে মাথায় রেখে আমাদের যে আজকে বিশেষ করে ইংরেজবাজার পৌরসভা আন্ডারে যে ওয়ার্ডগুলো আছে, উনত্রিশটা ওয়ার্ড, সেখান থেকে যারা ইলেকশনে আমাদের ইলেকশনটা আমরা কীভাবে করব তারই একটা প্রস্তুতি আলোচনা হচ্ছে আর কি যুবদের নিয়ে।
মানে কারা কারা উপস্থিত আছেন এখানে?
এখানে প্রত্যেকটা ওয়ার্ড থেকে আমাদের যুব দুজন করে আছে এবং আগামীকাল আমাদের ওল্ড মালদায় আছে কুড়িটা ওয়ার্ডের প্রত্যেকটা ওয়ার্ড থেকে দুজন তিনজন করে এসে আমাদের মিটিং হবে আর কি কালকে।
মানে কী বার্তা দিচ্ছেন মিটিং থেকে?
বার্তা আমাদের একটাই থাকবে, আমাদের আমরা তৃণমূল দল করি, মাননীয় মুখ্যমন্ত্রীর আমাদের নেত্রী এবং আমাদের তৃণমূল থেকে যারাই দাঁড়াবে তাদের হয়ে আমরা আমাদের যুব ভাইরা প্রতিটা ওয়ার্ডে ভোট করবে।
কতটা আশাবাদী আপনি?
আমরা তো হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে আমরা জিতব।
পৌরসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থীর তালিকার ঘোষণা হতেই পুরনো মালদার আট নম্বর ওয়ার্ডের তৃণমূল প্রার্থী শ্যাম মণ্ডল রবিবার মির্জাপুর এলাকায় দেয়াল লেখন শুরু করে দিল। এছাড়া তিনি উপস্থিত থেকে সকল কর্মীদের বাড়িতে বাড়িতে গিয়ে মমতা ব্যানার্জির বিভিন্ন রকমের উন্নয়ন প্রকল্পের কথা তুলে ধরতে তুলে ধরেন এবং তিনি জানান সারা বছর তারা বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে থাকে এলাকায়, এলাকার জন্য বা আগামীতে কাজ করেও যাবেন এবং জেতার জন্য তিনি একশো পার্সেন্ট নিশ্চিত। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
না না তুমি লিখবে না, টাকা টাকা আমি ছাড়া তোমার ভালোই আরে ওটা কি না, আরে এত ভালো লাগবে না বাবা, ভালো ভালো দিয়ে লেখা, ছবি বলে রং টং ভরতে হবে না, শুধু কালো দিয়ে লেখা, রং টং ভরতে হবে না। এক কোনো কোনো জায়গায় রং ভরবি, কোনো জায়গায় ভরবি না, সব জায়গায় এরকম তিরঙ্গা বুঝিস না কিছু না, স্পিচ স্পিচ দিবে সভাপতি। ভোট চলাদের কাছে যাবে না, আমি যেটা বলছি ভোট চলাদের কাছে যাবে না।
জয়েন্ট বাহিনী সভাপতি নিয়ে নেবো।
বাইক
তুমি দাও, তুমি দাও, ছখানা নাম গেলে একটা হয়নি, কটা ছটা।
বাবা মোবাইল বার গেলে পমা পমা চট থাপ্পড় মারা হবে। আমি এগানা এগানা আরে এগাচ্ছি, দাঁড়া, কনফিউজ না হলে লিখতে হবে না তো।
করছেন এলাকার মধ্যে
ব্যাপারটা হচ্ছে আমাদের দেওয়াল লেখনের কাজ শুরু হয়েছে প্রাথমিকভাবে। আমাদের বিভিন্ন কর্মীরা দেওয়াল লেখনের কাজ শুরু করেছে, তারা চুনকাম করার মধ্যে দিয়ে আজকে দেওয়াল লেখনের কাজ শুরু হয়েছে। এবং আমাদের এগিয়ে পিছিয়ে বলতে আমরা তো অ্যাকচুয়াল গোটা বছরই আমাদের কর্মীরা মানুষের বাড়ি বাড়ি পৌঁছে কাজ করার চেষ্টা করে আমরা করেছি, সেরকমই কাজকর্ম করা আছে। নতুন করে যে বাড়তি কিছু করা সেটা এখনও ওইরকমভাবে শুরু হয়নি। গোটা বছর যেমন আমাদের ওয়ার্ক থাকে সেই ওয়ার্ক বজায় আছে।
আপনাদের ইলেকশনে?
আমাদের ইলেকশনে যেন মমতা ব্যানার্জির যে বিভিন্ন জনমুখী প্রকল্প সেগুলোকে বাস্তব রূপ দেওয়া এবং উন্নয়নটাকে, উন্নয়নের কর্মযোগটাকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়া এবং ওল্ড মালদা পৌরসভার আপনারা জানেন বিগত দিনের থেকে অনেকটাই রূপ পরিবর্তন ঘটেছে এবং আগামীতে এটা আরও নবরূপে ওল্ড মালদা পৌরসভা আমরা দেখব, আমাদের ওয়ার্ড নতুন রূপে আমরা সুসজ্জিতভাবে আমরা দেখব, এই আশা রেখে আমরা ইলেকশনে নেমেছি।
আপনার?
শ্যাম মণ্ডল, আট নম্বর ওয়ার্ড, তৃণমূল কংগ্রেসের প্রার্থী।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।